হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা আমাদের পাঁচ নম্বর ক্লাসে চলে এসেছি। আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছি, অর্থাৎ আমাদের থিওরি ক্লাস কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। আজকে আমরা ভেক্টর ক্যালকুলাসের যত কিছু আছে সব কিছু শিখবো, উদাহরণ সহকারে শিখবো। ভেক্টর ক্যালকুলাসের মধ্যে বেসিক্যালি তিনটা জিনিস রয়েছে। এক নম্বরে হচ্ছে গ্রেডিয়েন্ট, দেন আমরা ডাইভারজেন্স শিখবো, দেন হচ্ছে কার্ল শিখবো। তো চলো দেরি না করে আমরা আমাদের ক্লাসটি শুরু করে ফেলি।
এখানে মূলত আমরা তিনটা বিষয় শিখব। বইয়ে অনেক কিছুই থাকতে পারে, আসলে সবকিছুই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ না। যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ শুধুমাত্র সেই বিষয়গুলো আমি তোমাদেরকে পড়াবো এবং যে বিষয়গুলো তোমার পরীক্ষাতে আসার মতো পরীক্ষাতে আসবে। অহেতুক কোনো কিছু আমি পড়িয়ে তোমার সময় নষ্ট করাতে চাচ্ছি না। সুতরাং তুমি আমার প্রতি বিশ্বাস রেখে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ আছে আমি সেগুলাই পড়াচ্ছি, তুমি সেই ক্লাসগুলাই ফলো করো। আশা করি তুমি ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ। তো ভেক্টর ক্যালকুলাসে আমরা তিনটা জিনিস শিখবো। তো তার আগে ভেক্টর ক্যালকুলাসটা কি সে বিষয়টা আমরা একটু জানি। অর্থাৎ দেখো, এখানে আমরা প্রথমে লিখেছি ভেক্টরীয় অপারেটর। তো অপারেটর কি বিষয়টাকে আমরা বুঝি। অপারেটর মানে হচ্ছে যার নিজস্ব কোনো মান নেই, কিন্তু তার ভেতরে যখন তুমি কোনো একটি রাশিকে ফেলবে তখন সে একটি নতুন মান দিয়ে দিবে। যেমন তুমি যদি বলো রুট, আচ্ছা রুটের কি নির্দিষ্ট কোনো মান আছে? নিশ্চয়ই নাই। কিন্তু আমি যখন রুটের ভেতরে ফোর দিব তখন কিন্তু তখন একটা মান চলে আসবে, that's two. একইভাবে দেখো কজ, কজের নিজস্ব কোনো মান নেই, কিন্তু যখনই তুমি কজের পর একটি জিরো ডিগ্রি ইউজ করবে তখন কিন্তু তার একটা অ্যান্সার থাকবে। সুতরাং শুধু কজ, শুধু রুট, এগুলা হলো অপারেটর। ক্যালকুলাসের ক্ষেত্রে অর্থাৎ ভেক্টরের ক্ষেত্রে অপারেটরটাকে আমরা নতুন একটা নাম দিচ্ছি, দেখো ডেল বা ন্যাবলা। অর্থাৎ ভি এর উপরে তীর চিহ্ন দিয়েছি, দেখো ভিটা সম্পূর্ণ ভি এর মতো না, এটা অনেকটা আমরা ডেল বলতেছি, ডেল অথবা ন্যাবলা। এই ন্যাবলাটা একটা মুখস্থ মান, অর্থাৎ যখনই তোমার এই ক্যালকুলাস থেকে আসবে তোমাকে এই ন্যাবলা বা ডেল সমান কি লেখা যায় এটা লিখতে হবে। দেখো এখানে কি লেখা আছে, d dx of i, d dy of j এবং d dz of k. অর্থাৎ এটা নিশ্চয়ই একটা ভেক্টরীয় অপারেটর, মাথায় দাগ চিহ্ন আছে অর্থাৎ তীর চিহ্ন আছে, তাছাড়া I J K আছে, অর্থাৎ ন্যাবলার একটা নির্দিষ্ট ডিরেকশন থাকবে যেহেতু এটা একটি ভেক্টর অপারেটর। তবে এটা নিজস্ব কোনো মান নেই, যেহেতু এটা একটা অপারেটর এটা নিজস্ব কোনো মান নেই। অর্থাৎ তুমি যখনই এই যে ডিডিএক্স এবং আই এর মধ্যে কোন একটা মান দিবে, কোন একটা রাশিকে দিবে, তখন সে সেটাকে সমাধান করে দিতে পারবে। একইভাবে দেখো ডিডিওয়াই এবং জে এর মাঝখানে যখন তুমি একটি মানকে ফেলবে, একটা স্কেলার রাশিকে ফেলবে, তখন সে সেটাকে কি করবে, একটা নির্দিষ্ট মান দিবে। একইভাবে কে এর ভেতরেও যখন একটা মান দিবে তখন সে নির্দিষ্ট একটা রেজাল্ট তোমাকে প্রদান করবে। সুতরাং এটা নিজস্ব কোনো মান না থাকার কারণে এটাকে আমরা অপারেটর বলেছি। তাহলে মনে রাখো ক্যালকুলাস থেকে আসছে মানেই তোমাকে কিন্তু এই মানটা মুখস্থ করতে হবে। দেখো ডিটা এরভাবে দেওয়া হয়েছে কেন? ডি তো আমি সহজেই দিতে পারতাম, এরকম করে দেওয়া মানে হচ্ছে এটা আসলে আংশিক অন্তরীকরণ বোঝাবে।
তোমরা যখন ম্যাথ করবে তখন দেখবে ডিডিএক্স দিয়ে আমরা অন্তরীকরণ বোঝাই, এখানেও ডিডিএক্স দিয়ে অন্তরীকরণ বোঝাচ্ছে, কিন্তু চিহ্নটা এরকম দেওয়া মানে হচ্ছে যে দেখো ডিডিএক্স না, কিন্তু সব জায়গায় কিন্তু ডিডিএক্স নাই, কখনো ডিডিএক্স, কখনো ডিডিওয়াই, কখনো ডিডিজেড। অর্থাৎ আই এর সাথে কি আছে, এক্স অক্ষ যেহেতু আই এর সাথে জড়িত এজন্য ডিডিএক্স, ওয়াই অক্ষের সাথে যেহেতু জে জড়িত সেহেতু ডিডিওয়াই, এবং জেড অক্ষের সাথে যেহেতু কে জড়িত সেহেতু ডিডিজেড। অর্থাৎ আমরা এখানে যখন কোনো রাশিকে ফেলবো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, এইটার মধ্যে যখন কোনো রাশিকে নিয়ে আসবো ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব, এবং এইটার ভেতরে যখন কোনো রাশিকে নিয়ে আসবো জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করব। Just look at the example. ধরে নিলাম এটাকে ফাই চিহ্ন বলা হচ্ছে, ফাই সমান সমান two x square y plus five z x. এটা কি? এটা একটা নিশ্চয়ই স্কেলার ক্ষেত্র বা স্কেলার রাশি। স্কেলার রাশি কেন? কারণ এখানে কোনো I J K দেওয়া নাই, সুতরাং এটা জাস্ট একটা ভ্যালু, এখানে কোনো দিক নাই। তাহলে বলা হচ্ছে ফাই যদি এরকম হয় তাহলে এই ক্ষেত্রটি তুমি কি করো, গ্রেডিয়েন্ট বের করো। গ্রেডিয়েন্ট করা মানে আমরা কি বললাম, গ্রেডিয়েন্ট মানে হচ্ছে আমরা এই যে ডেলের ডেলের মধ্যে এই ফাইকে ফেলবো, অর্থাৎ এই ডেল দ্বারা ফাইকে কি করব, সাধারণ যেভাবে গুণ করো সেভাবে গুণ করবে। এখন দেখো এই রাশিটার সাথে এই রাশিটা যদি গুণ করো তাহলে গুণের নিয়ম কি? গুণের নিয়ম হচ্ছে আমরা কি করব, এই প্রথম অংশ দিয়ে এই প্রথম অংশ দিয়ে এই পুরোটাকে গুণ করব, যোগ এই দ্বিতীয় অংশ দিয়ে এই পুরোটাকে গুণ করব, যোগ এই এই ভেক্টর বা ন্যাবলার তৃতীয় অংশ দিয়ে এই ভেক্টরটাকে এই স্কেলার ক্ষেত্রটাকে গুণ করব, তাহলেই গুণ হয়ে যাবে। দেখো আমরা ঠিক তাই করেছি। আমরা এই যে ডিডিএক্স I এর ভেতরে এই যে ফাই কে লিখেছি, ডিডিওয়াই জে এর ভেতরে ডিডিওয়াই জে এর ভেতরে ডিডিওয়াই জে এর ভেতরে আমরা এই ফাই কে লিখেছি, এবং ডিডিজেড কে এর ভেতরে ডিডিজেড কে এর ভেতরে আমরা ফাই কে লিখেছি। এখন তুমি দেখো এটা মাঝখানে এই যে ডেল এবং ফাই এর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন দেইনি, ডট বা ক্রস আমরা কোনো চিহ্নই দেইনি। কেন দেইনি? কারণ এই গুণটাকে আমরা সাধারণ গুণ বলতেছি। তুমি যদি একটু নিচে চলে আসো, দেখো আমি লিখেছি গ্রেডিয়েন্ট হচ্ছে সাধারণ গুণের মতো, অর্থাৎ তুমি সাধারণ যেভাবে গুণ করো ঠিক সেই রকমই, এখানে ডট গুণন বা যে ক্রস গুণনটা আছে সেরকম কোনো নিয়ম খাটবে না। তাহলে মাথায় রাখবে গ্রেডিয়েন্ট মানে কি গুণন, সাধারণ গুণের মতো। এবং গ্রেডিয়েন্ট বিষয়টা কি? গ্রেডিয়েন্ট বিষয় হচ্ছে স্কেলার ক্ষেত্র থেকে আমরা গ্রেডিয়েন্ট করলে ভেক্টরে পৌঁছে যায়। তাহলে দেখো স্কেলার ক্ষেত্র থেকে ভেক্টরে পৌঁছানোর যে কৌশলটা সেটাকে আমরা গ্রেডিয়েন্ট বলতে পারি। সংজ্ঞায় আসলে অবশ্যই এটা লিখতে পারবে যে স্কেলার ক্ষেত্র থেকে ভেক্টরে উত্তরণের কৌশলকে গ্রেডিয়েন্ট বলে। তাহলে দেখো আমরা যদি এটাকে গ্রেডিয়েন্ট করি তাহলে এই ফাইটাকে আমরা ডেলের ভেতরে দিব, অর্থাৎ গুণ করব। তাহলে এখানে দেখো এক্স এর সাপেক্ষে আমরা যদি এই এই রাশিটাকে অন্তরীকরণ করি তাহলে কি আসে? নিশ্চয়ই অন্তরীকরণের এই সিম্পল সূত্রটা জানো যে টু এক্স স্কোয়ার ওয়াই কে অন্তরীকরণ করলে কত হবে, এবং শুধুমাত্র এক্স এর সাপেক্ষে করবে। তাহলে এক্স আছে কোথায়? এক্স স্কোয়ার। এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স হয়, তাহলে ওই টু এক্স আর এই যে দেখো টু ওয়াই আছে এখানে গুণ করলে কত হয়? ফোর এক্স ওয়াই। এই যে দেখো আমি নিচে ফোর এক্স ওয়াই লিখেছি। ফাইভ জেড এক্স কে যদি আমরা অন্তরীকরণ করি এক্স এর সাপেক্ষে তাহলে এক্স আছে কোথায়? শুধুমাত্র একটা এক্স আছে, এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান হয় আর ফাইভ জেড গুণ আকারে বসে যায়, এই যে five z into into one অর্থাৎ ফাইভ জেড বসেছে।
নেক্সট দেখো আমরা সেকেন্ড অংশে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে শুধু ওয়াই কে অন্তরীকরণ করলে ওয়ান হবে, টু এক্স স্কোয়ার বসে যাবে, এই যে দেখো বসে গিয়েছে। এবং নেক্সট দেখো ফাইভ জেড এক্স এর মধ্যে কোনো ওয়াই নাই, সুতরাং সেখানে অন্তরীকরণ করলে শূন্য আসবে এবং জে ভেক্টরকে আমরা এভাবে রেখে দিয়েছি। অ্যান্ড the third one দেখো টু এক্স স্কোয়ার ওয়াই এর মধ্যে কোনো জেড নাই, সুতরাং এটাকে অন্তরীকরণ করলে শূন্য হবে, ফাইভ জেড এক্স, এক্স এক জায়গায় আছে এবং এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান হয়, তাহলে ফাইভ জেড বসে গিয়েছে এবং কে ভেক্টরটি বসে গিয়েছে। তাহলে দেখো আমরা এই ফাই কে যখন গ্রেডিয়েন্ট করেছি, যখনই ফাই কে গ্রেডিয়েন্ট মানে হলো ফাই এর সাথে ডেলের সাধারণ গুণ করেছি, করার পরে I J K এর মাধ্যমে একটি ভেক্টর রাশি পেয়ে গিয়েছি, অর্থাৎ যার একটা নির্দিষ্ট মান এবং দিক রয়েছে। এখন আসো, এখানে নির্দিষ্ট মান তো তুমি দেখতে পাচ্ছ না, কারণ এখানে এক্স ওয়াই জেড এর মাধ্যমে রয়েছে। তো তোমাকে অনেক সময় এরকম বলতে পারে, just look at the example number two. এখানে দেখো বলা আছে গ্রেডিয়েন্ট বের করো কার ফাই, এই যে ফাইটা আছে ফাই এর গ্রেডিয়েন্ট বের করো, কত বিন্দুতে করবে, ওয়ান টু ওয়ান বিন্দুতে, অর্থাৎ এক্স এর ভ্যালু ওয়ান, ওয়াই এর ভ্যালু টু এবং জেড এর ভ্যালু ওয়ান। সুতরাং তুমি এক কাজ করতে পারো, প্রথমে ফাই এর গ্রেডিয়েন্ট বের করবে, বের করে যে রাশিটা বের হবে এই রাশিতে এক্স এর জায়গায় ওয়ান এবং ওয়াই এর জায়গায় টু এবং জেড এর জায়গায় ওয়ান বসিয়ে দিবে। দেখো আমি সেটাই করেছি, আমি জাস্ট এই রাশিতে এক্স এর জায়গায় ওয়ান বসিয়েছি, ওয়াই এর জায়গায় টু বসিয়েছি এবং জেড এর জায়গায় ওয়ান বসিয়ে আমরা একটা মান পেয়ে গিয়েছি। দেখো এটা কিন্তু খুব সহজেই বোঝা যাচ্ছে যে এটা একটা ভেক্টর রাশি, I J K রয়েছে এবং সেই মান রয়েছে। এর আগে যে ক্লাসগুলো করেছো সেখানে নিশ্চয়ই দেখেছো এরকম থাকা মানে ভেক্টর রাশি। তাহলে ফাই ছিল স্কেলার রাশি এবং যখন তুমি তাকে গ্রেডিয়েন্ট করলে তুমি কিন্তু সেটা একটা ভেক্টর রাশি পেয়ে গিয়েছো। তাহলে আমরা গ্রেডিয়েন্ট সম্পর্কে এইটুকুই জানলাম যে গ্রেডিয়েন্ট মানে হলো এক ধরনের সাধারণ গুণের মতো এবং স্কেলার ক্ষেত্র থেকে ভেক্টর ক্ষেত্রে উত্তরণের কৌশলকে গ্রেডিয়েন্ট বলে, ঠিক আছে? তো নেক্সট চলো আমরা গ্রেডিয়েন্ট পরের যে টপিকটা আছে, অর্থাৎ ভেক্টর ক্যালকুলাসের তিনটা টপিকের মধ্যে আমরা প্রথমে হচ্ছে গ্রেডিয়েন্ট শিখলাম, এরপরে আমরা ডাইভারজেন্স শিখব। দেখো ডাইভারজেন্স শব্দটির মধ্যে আসলে লুকিয়ে রয়েছে যে ডাইভারজেন্স বলতে কি বোঝাচ্ছে। দেখো ডাইভারজেন্স শব্দটা কিন্তু ডি বা বাংলায় ড দিয়ে শুরু হয়েছে। তুমি খুব সহজে মনে রাখবে ডাইভারজেন্স অর্থাৎ এটা ক্যালকুলাস থেকে এসেছে এবং ডাইভারজেন্স ড দিয়ে শুরু, that means এটা হলো ডট গুণন। দেখো গ্রেডিয়েন্টে কি ছিল, সিম্পল গুণ, সেখানে কোনো ডট বা ক্রস ছিল না। তাহলে সিকোয়েন্সটা মনে রাখো, প্রথমটা ছিল গ্রেডিয়েন্টের ক্ষেত্রে ছিল হচ্ছে সাধারণ গুণ, ডাইভারজেন্সে আছে ডট গুণ। তাহলে এরপরে যেটা আমরা শিখবো সেখানে একটা নিয়ম শিখিয়ে দিব। তাহলে ডাইভারজেন্স মানে হচ্ছে আমরা জাস্ট ডট গুণ করব। এবং দেখো ডাইভারজেন্স কাকে বলে, ডাইভারজেন্স হচ্ছে আমরা একটা ভেক্টর ক্ষেত্র থেকে স্কেলার ক্ষেত্রে যেভাবে চলে যায়, অর্থাৎ ভেক্টর ক্ষেত্র থেকে স্কেলার ক্ষেত্র বানিয়ে ফেলবো কোন পদ্ধতির মাধ্যমে, ডাইভারজেন্স করার মাধ্যমে। যেমন দেখো এখানে এ হচ্ছে x square i three x y j এবং ফাইভ জেড এক্স কে। তাহলে এটা একটা কি অবশ্যই ভেক্টর রাশি। তোমাকে বলা হয়েছে এই ভেক্টর রাশিটা ডাইভারজেন্স বের করো, তাহলে কিভাবে করবে? আমরা বলেছি ডাইভারজেন্স মানে ডট গুণ। এখন প্রশ্ন করতে পারো ডট গুণ করতে গেলে তো আরো একটা ভেক্টর লাগবে। দেখো প্রথমেই বলেছি ক্যালকুলাস মানেই কি ডেল এর ব্যবহার হবে, ন্যাবলার ব্যবহার হবে, অর্থাৎ তুমি এই ভেক্টরটাকে ন্যাবলার সাথে ডট গুণ করবে।
আবার আরো প্রশ্ন করতে পারো কোনটাকে আগে লিখবো। অবশ্যই সবসময় ডেলকে আগে লিখতে হবে, ডেল বা ন্যাবলাকে আগে লিখবে, তারপর এ কে মাঝখানে ডট চিহ্ন দিবে। এখন নিশ্চয়ই ডট গুণনের কথা ভুলে যাওনি। ডট গুণন মানে কি ছিল, যে দুটি ভেক্টর রাশিকে তুমি গুণ করতেছো তাদের আয়ের সহগ দুটো গুণ করবা, জে এর সহগ দুটো গুণ করবা, কে এর সহগ দুটো গুণ করবা, মাঝখানে যোগ চিহ্ন দিবা। দেখো এখানে তাই করা হয়েছে। দেখো এই ভেক্টরটির আয়ের সহগ কত, এক্স স্কোয়ার, আর ন্যাবলা ন্যাবলা যে রাশিটি রয়েছে তার আয়ের সহগ কত ছিল, ডিডি এক্স। মনে করে দেখো একটু আগে আমরা পড়ালাম, ডেল মানে কি, D D X of I plus D D Y of J plus D D Z of K vector, K একক ভেক্টর। তাহলে দেখো প্রথমে আই এর সাথে এক্স স্কোয়ার আছে আর ডেল এর আই এর সাথে ডিডি এক্স ছিল, তাই সে দুটো গুণ করেছি। তারপরে দেখো আমরা ডেল বা ন্যাবলা এর জে এর যে সহগটা ছিল ডিডি ওয়াই, ডিডি ওয়াই এর সাথে এ ভেক্টরের এই যে ওয়াই এর যে সহগটা আছে অর্থাৎ জে এর সাথে যে সহগটা আছে থ্রি এক্স ওয়াই কে গুণ করেছি। একইভাবে এখানে যে কে এর যে সহগ আছে কে ভেক্টরের এবং ডেল এর যে কে যে সহগটা ছিল কে এর সাথে তাদেরকে গুণ করেছি। এখন দেখো এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করবো এক্স এর সাপেক্ষে, তাহলে টু এক্স হবে, বসিয়েছি। থ্রি এক্স ওয়াই কাকে অন্তরীকরণ করবো, ওয়াই কে, ওয়াই কে অন্তরীকরণ করলে ওয়ান হবে, থ্রি এক্স বসবে, বসিয়েছি। এরপরে দেখো জেড কে অন্তরীকরণ করতে হবে, ওয়ান হবে, ফাইভ ওয়াই কে অন্তরীকরণ করা লাগবে না, কারণ সেক্ষেত্রে ওয়াই কিন্তু কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ যেটা থাকবে যার সাপেক্ষে বলবে শুধুমাত্র সেটাকে অন্তরীকরণ করতে হবে। তাহলে ফাইভ ওয়াই বসে গেল আর জেড কে করলে ওয়ান হয়, ফাইভ ওয়াই দিলাম, তাহলে থ্রি আর টু মিলে five X plus five Y হয়ে গেল। এরপরে আসো যদি নির্দিষ্ট কোনো বিন্দুতে বলে ওয়ান টু ওয়ান বলে দিল, তার মানে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান টু এবং জেড এর মান ওয়ান বসাবে। তারপরে সেটা করেছি এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান টু এবং জেড এর মান কি করেছি ওয়ান বসিয়েছি। তাহলে এখানে এক্স এর মান ওয়ান বসালে আসে ফাইভ এবং ওয়াই এর মান টু বসালে ফাইভ ইন্টু টু টেন আসে। তো যোগ করার পরে দেখো ফিফটিন এসেছে। তাহলে এটি একটি স্কেলার ক্ষেত্র নিশ্চয়ই, যেহেতু কোনো ডিরেকশন নাই, এটি একটি স্কেলার ক্ষেত্রই হবে। আচ্ছা, এরপরে দেখো আরো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেগুলো অবজেক্টিভের জন্য আমাদের লাগবে, সেটা হচ্ছে ডাইভারজেন্স অফ এ, অর্থাৎ এটাকে ডাইভারজেন্স করার পরে বা ডেল দিয়ে ডট গুণন করার পরে, এটাই তো ডাইভারজেন্স বোঝায়।
একটু ডান পাশের চিত্রে খেয়াল করে দেখো, প্রথমে দুইটা তীর চিহ্ন ইনপুট আকারে দেখানো আছে এবং দুইটা তীর চিহ্ন বাইরের দিকে অর্থাৎ আউটপুট আকারে দেখানো হয়েছে। তার মানে ইনপুট আর আউটপুট কি হয়েছে, পরপর পরস্পর সমান হয়ে গিয়েছে।
যদি ডাইভারজেন্সটা কখনো শূন্য আসে, শূন্য আসলে সেটাই ওই ক্ষেত্রটাকে, অর্থাৎ এই ক্ষেত্রটার ডাইভারজেন্স শূন্য এসেছে, তাহলে ওইটার নির্দিষ্ট একটা নাম বলা হবে, ওই ক্ষেত্রটাকে বলা হয়ে থাকে সলিনয়েডাল।
সুতরাং এখানে কিন্তু কোনো নিট রিটেনশন বা কোনো অংশ কিন্তু ভেতরে থাকছে না, যতটুকু প্রবেশ করছে ততটুকু বের হয়ে যাচ্ছে। অর্থাৎ যখন এরকম হয়, যতটুকু প্রবেশ করে ততটুকু বের হয়ে যায়, তখন সেটাকে এখানে সলিনয়েডাল বলতেছে, কারণ তার ডাইভারজেন্স করলে বা ডট গুণন করলে সেটা শূন্য আসে। আচ্ছা, পরেরটা দেখো, ডাইভারজেন্স যদি পজিটিভ আসে তাহলে কি বুঝবো? চিত্রটার দিকে খেয়াল করো, চিত্র দেখো চারিদিকে তীর চিহ্ন বাইরের দিকে বের হচ্ছে। তীর চিহ্ন বাইরের দিকে বের হয়ে যাওয়া মানে কি? একটা তীর চিহ্ন যদি বাইরের দিকে বের হয়ে যায়, এটার মানে হচ্ছে যে তুমি ওই জিনিসটাকে কি করতেছো, চারিদিক থেকে টানতেছো। তো কোন একটা জিনিসকে যখন তুমি চারিদিক থেকে টানাটানি করবে তখন কি হবে, সেই জিনিসটা কিন্তু একটু বড় হয়ে যায়, অর্থাৎ তার আয়তনটা কি হয়ে যাবে, বেড়ে যাবে। আর আয়তন বেড়ে গেলে ঘনত্ব কি হয়, যেহেতু আয়তনের সাথে ঘনত্ব পরস্পর ইনভার্সলি বা ব্যস্তানুপাতিক হারে সম্পর্কিত থাকে, সেহেতু আয়তন বেড়ে গেলে কিন্তু অটোমেটিকলি ঘনত্ব কমে যায়। আয়তনকে ভি দ্বারা, ঘনত্বকে ডি দ্বারা প্রকাশ করে থাকে। তাহলে দেখো যদি ডাইভারজেন্স পজিটিভ হয় সেটা দিয়ে কি বোঝাচ্ছে, যে ডাইভারজেন্স পজিটিভ মানে চারিদিকে বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাওয়া মানে কি, সেটা বড় হয়ে যাওয়া, ঘনত্ব কমে যাওয়া। অর্থাৎ বলা হচ্ছে যে ওই ভেক্টর ক্ষেত্রটি প্রবাহের একটি উৎস হিসেবে কাজ করছে। সো এগুলো অবজেক্টিভে আসতে পারে, পজিটিভ মানে প্রবাহের উৎস হিসেবে কাজ করে, ধনাত্মক উৎস হিসেবে কাজ করে। আর ডাইভারজেন্স নেগেটিভ মানে কি, ঠিক উল্টাটা চিন্তা করো, যদি তীর চিহ্নগুলো ভেতরের দিকে দেওয়া থাকে, অর্থাৎ তুমি যদি চারিদিক থেকে চাপ দিতে থাকো তাহলে কি হবে, জিনিসটা ছোট হয়ে যাবে, অর্থাৎ আয়তন কমে যাবে। তখন কি হবে, আয়তন যদি কমে যায় তাহলে ঘনত্ব অটোমেটিক বেড়ে যাবে। অর্থাৎ তোমাকে এমন কোশ্চেন করতে পারে যে ডাইভারজেন্স নেগেটিভ মানে কি বোঝায়, নেগেটিভ মানে হচ্ছে যে ওই ভেক্টর ক্ষেত্রটি প্রবাহের একটি ঋণাত্মক উৎস হিসেবে কাজ করবে এবং আয়তন কমে গিয়ে ঘনত্ব বৃদ্ধি পাবে।
আমরা আমাদের লেকচারের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের থার্ড যে অংশটা ছিল সেটা হচ্ছে কার্ল, অর্থাৎ প্রথমটা গ্রেডিয়েন্ট, পরেরটা ডাইভারজেন্স এন্ড থার্ড হলো কার্ল। দেখো কার্ল শব্দটি শুরু হচ্ছে ক দিয়ে, তাহলে আমরা প্রথমটা পড়েছিলাম গ্রেডিয়েন্ট মানে সাধারণ গুণ, ডাইভারজেন্সের ড দিয়ে বুঝেছিলাম ডট গুণ, তাহলে আমাদের আর একটা গুণ বাকি থাকে সেটা হচ্ছে ক্রস গুণ, অর্থাৎ কার্ল শুরু হচ্ছে ক দিয়ে, মনে রাখবে ক্রস গুণ। তাহলে কার্ল মানে তুমি কি করবে, ক্রস গুণ করবে। প্রশ্ন হচ্ছে কাকে করব, যে ভেক্টর রাশিটা দেওয়া থাকবে সেই ভেক্টর রাশিটাকে তুমি কার্ল করবে। আর কার্ল কোথা থেকে আসছে, ক্যালকুলাস থেকে এসেছে, তার মানে কি অবশ্যই তোমাকে ডেল বা ন্যাবলার সাথে ক্রস গুণন করতে হবে। কাকে আগে লিখবো এই কথাটা আগেই বলেছি, ডেল সবসময় আগে থাকবে, তার সাথে তুমি একে ক্রস গুণ করবে। এখন ক্রস গুণনের নিয়ম নিশ্চয়ই শেখানো লাগবে না, সেটা আমি পূর্ববর্তী ক্লাসগুলোতে অবশ্যই ব্যাখ্যা করে এসেছি। তারপরে আমি এখানে লিখেছি দেখো, প্রথমে I J K নিতে হবে, তারপরে ডেলের যে সহগ ছিল অর্থাৎ আই এর সহগ ডিডিএক্স, তারপরে জে এর সহগ ডিডিওয়াই এবং কে এর সহগ ডিডিজেড, এবং এ এর যে আই এর সহগ আছে এক্স স্কোয়ার, জে এর সহগ থ্রি এক্স ওয়াই এবং কে এর সহগ হলো ফাইভ জেড এক্স বসাবে। বসানোর পরে যে নির্ণায়ক যেভাবে বের করো অর্থাৎ বিস্তার যেভাবে করো, প্রথমে আই এর জন্য, তারপরে মাইনাস জে এর জন্য, তারপরে প্লাস কে এর জন্য। তো আমি পুরোটা করি না, এটা তুমি নিজে কমপ্লিট করে নিবা, যেহেতু এটা তুমি পারো এই জন্য আমি করি নাই। তুমি যদি না পেরে থাকো জাস্ট কিভাবে এই ক্রস গুণনটা করতে হয় সেটা দেখে আসো, আমার পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে, তাহলে তুমি এটা খুব সহজেই করতে পারবে। তো আমি দেখো একটা অংশ করে দেখাচ্ছি। যখন তুমি আয়ের জন্য বের করবে তখন ওই কলাম এবং ওই সারি বাদ দিবে, তাহলে এই যে চারটা মান থাকবে এই চারটা মান প্রথমে এই কোনাকুনি গুণ দিবে, তাহলে ডিডি ওয়াই এর সাথে ফাইভ জেড এক্স গুণ হচ্ছে, অর্থাৎ ডিডি ওয়াই এর সাথে ফাইভ জেড এক্স, এখানে একটু ভুল হয়েছে, ডিডি ওয়াই এর সাথে ফাইভ জেড এক্স গুণ দেবে। তাহলে ডিডি ওয়াই যদি নাও, এই যে ডিডি ওয়াই এর সাথে ফাইভ জেড এক্স, তারপরে কি করবে minus D D Z of three X Y, D D Z of three X Y, এরপরের গুলো তুমি এভাবে হিসাব করে করে বের করবে। তাহলে এখানে দেখো ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, তাহলে ওয়াই এর সাপেক্ষে যদি তুমি এখানে অন্তরীকরণ করো, দেখো এখানে কিন্তু কোনো ওয়াই নাই, সুতরাং এটা কত হয়ে যাবে তখন জিরো হয়ে যাবে।
যদি সেখানে কোনো ওয়াই না থাকে তাহলে হয়ে যাবে জিরো। এবার পরেরটা দেখো minus dd z of three x y, এখানে কিন্তু কি আছে জেড এর সাপেক্ষে করতে বলেছে, এখন এখানে তো জেড নাই, সেজন্য এটাও কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে। তার মানে প্রথম অংশটা শূন্য হচ্ছে। এখন সব অংশ যে শূন্য হবে এরকম না, পরেরটাতে মান আসতে পারে, পরেরটাতেও মান আসতে পারে। এখন মান বলতে কি এক্স ওয়াই এর মাধ্যমে আসবে। পরে যেহেতু আমি এখানে তোমাকে বলেছি ওয়ান টু ওয়ানে বের করো, তার মানে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান টু এবং জেড এর মান ওয়ান বসিয়ে দিলে তোমার একটা ভেক্টর রাশি চলে আসবে, সেটি হচ্ছে কার্ল বা ক্রস গুণন। সহজে ক্রস গুণন মনে রাখতে পারো। এবং আমরা কিন্তু জানি ক্রস গুণন করলে একটি ভেক্টর রাশি পাওয়া যায়, অর্থাৎ আমরা যখন কোনো ভেক্টর রাশি ক্রস গুণন করি ভেক্টর রাশি পাওয়া যায়। তাহলে কার্ল হচ্ছে আমরা ভেক্টর থেকে ভেক্টরই কিন্তু উত্তরণ করছি। তাহলে গ্রেডিয়েন্ট কি ছিল আমরা আবার একটু মনে করি। গ্রেডিয়েন্ট ছিল স্কেলার থেকে ভেক্টর ক্ষেত্রে উত্তরণের কৌশল, ডাইভারজেন্স ছিল ভেক্টর থেকে স্কেলার ক্ষেত্রে উত্তরণের কৌশল, আর কার্লের ক্ষেত্রে আমরা দেখলাম ভেক্টর রাশি ভেক্টরই থাকছে। এবং সবগুলোর নিয়মই কিন্তু দেখো সেম। একটা নির্দিষ্ট বিন্দুতে যদি বের করতে বলে তাহলে একদম শেষে গিয়ে আমরা বিন্দুটা বসাবো, যদি বিন্দুতে বের না করতে বলে তাহলে আমাদের এই লাইন পর্যন্ত কিন্তু শেষ হয়ে যাবে। এখন দেখো এখানেও আমরা কার্ল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য লিখেছি। সেটা হচ্ছে যদি কখনো কার্লের মান শূন্য আসে, যেমন আমরা ডাইভারজেন্সের মান শূন্য বলতে সলেনয়েডাল বলেছিলাম, কার্লের মান শূন্য হলে বুঝবো ওই ক্ষেত্রটি অঘূর্ণনশীল, অর্থাৎ ঘুরছে না। মনে করো কোন একটা বস্তু ঘুরছে, তাহলে তার কার্ল কিন্তু শূন্য হবে না। অঘূর্ণনশীল কোনো বস্তু তার কার্ল হয়ে যাবে কত? শূন্য। তার মানে তুমি লিখতে পারবে কোনো ভেক্টর রাশির কার্ল করার পরে শূন্য আসলে ওই ভেক্টর রাশিটি হলো অঘূর্ণনশীল। আর সবসময় মনে রাখবে অঘূর্ণনশীল মানে কি? সংরক্ষণশীল। সংরক্ষণশীল মানে কি এখন যে অবস্থায় আছে পরেও সেই অবস্থাতেই থাকবে, এটাকে আমরা বলছি সংরক্ষণশীল। তাহলে অঘূর্ণনশীল মানেই সংরক্ষণশীল। তাহলে শূন্য না হলে কি হবে? ঘূর্ণনশীল এবং অসংরক্ষণশীল। অর্থাৎ অঘূর্ণনশীল মানেই সংরক্ষণশীল আর ঘূর্ণনশীল মানেই হলো অসংরক্ষণশীল। এবং আরো দেখো দুইটা পয়েন্ট লিখেছি, V is equals to omega, এটা কিন্তু ওমেগা, ওমেগা মানে হলো কৌণিক বেগ, অর্থাৎ কোনো বস্তু যখন বৃত্তাকারে ঘুরে তখন তার কৌণিক বেগ থাকে এবং রৈখিক বেগ থাকে। তাহলে রৈখিক বেগ হচ্ছে সবসময় কৌণিক বেগের দ্বিগুণ হয়ে থাকে, এটা কিন্তু অবজেক্টিভে থাকতে পারে, উল্টা দেওয়া থাকতে পারে, তুমি এইটা মনে রাখবে। এবং আরেকটা কথা লিখেছি দেখো, আমরা যদি যে কোনো একটা ভেক্টর ধরে নিলাম উপরের ভেক্টর, এই ভেক্টরকে তুমি প্রথমে কি করবে? ক্রস গুণফল করবে। ক্রস গুণফল করার পরে যে মানটা আসবে, যে রাশিটা আসবে, সেটাকে তুমি আবার হলো ডেলের সাথে ডট গুণন করবে, অর্থাৎ ডাইভারজেন্স করবে, তাহলে সেটা কত আসবে? শূন্য আসবে। এটা চিরন্তন সত্য কথা যে কোন একটা ভেক্টর রাশির কার্লের ডাইভারজেন্স শূন্য হয়। যদি উল্টা থাকে ডাইভারজেন্সের কার্ল শূন্য হয়, সেটা হবে না। হ্যাঁ, কি হবে? কার্লের ডাইভারজেন্স শূন্য। আমি লিখে দিচ্ছি কার্লের ডাইভারজেন্স সবসময় শূন্য হবে। তো এই লাইনটা সবসময় মনে রাখবে। এই যে শেষের যে লাইনগুলো লিখতেছি এগুলা কিন্তু অবজেক্টিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিবারই আসে, বইয়ে খুব সুন্দরভাবে নাও থাকতে পারে আবার থাকতেও পারে। তো বই তো অবশ্যই দেখবে আর আমার কথাগুলো মনে রাখবে। আমি যে পয়েন্টগুলো বিশেষ করে বলছি এই পয়েন্টগুলো তোমার অবজেক্টিভে অনেকবার এর আগে এসেছে এবং মেইন মেইন পয়েন্টগুলো আমি তোমাকে এখানে বুঝিয়ে দিচ্ছি। তাহলে আমরা আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।